আসসালামু আলাইকুম। আজ আমাদের গ্রামের ছোট ভাইদেরকে বলতেছি যে আমরা এখন ক্রিকেট খেলি। ক্রিকেট খেলা তো সবসময় হয় না, সিজনালি কোনো সময় জমি পড়া থাকে, তারপর ক্রিকেট খেলি আর কি। তাই সবাইকে বলতেছি যে ক্রিকেট খেলাই। বলতেছে যাও ক্রিকেট খেলি। তারপর বলতেছে যে তো বল কস্টিপ লাগবে নতুন। আমি ঠিক আছে, তোরা বল মিলা চার পাঁচজনে, আমি একটা কস্টিপ দিই একলা। তারপর তারা বল মিলালো, আমি কস্টিপ দিলাম একলা, গেলাম খেলতে। খেলাটা হইতেছে আমাদের এলাকায় বলে আর কি যে হরিশ চাচা স্টেডিয়াম, মানে হরিশ চাচার বাড়িতে আর কি মাঠটা। মাঠটা অর্থাৎ বাগানের ভিতর, কোনো বড় মাঠ না, ছোট মাঠ একবারে, শুধু মিনি চার খেলা যাইতো আর কি। তখন বলতেছে যে এবার মিনি চার না গেলে মানে বড় করে খেলাই আর কি এনির ভিতরেই। তারাও ঠিক আছে, তারা শুরু করলো যে বড়ই খেলবে, ঠিক আছে, এই উদ্দেশ্যে আর কি এই মাঠে খেলা, হরিচাচা স্টেডিয়াম। ঠিক আছে, তোরা কইছে বললো যে আমি তো বড় বা সিনিয়র যারা হেরা এক হাতে থাকবো, মানে চার পাঁচজন তো এক ব্যাটিং করবো। তারা বলতেছে না ভাই এইভাবে হইতো না, নতুন করে সবাই এরা ইয়া হইব আর কি, মানে রুল বলতে নাম কলিং হইব আর কি, 1 2 3 4 এরকম দিয়া। আমি বলছি, ঠিক আছে, তোরা যখন কইলি আমাকে দিলি না, ঠিক আছে তে এভাবেই যা দিলাম। তারপর আর আমি তো আর এক হইতে পারলাম না, তার কথাই মানতে হইলো। এভাবে দিলে তো আর আমি জুলুম করতে পারি না, তাই আমি 1 2 হইলাম আর কি, 2 ব্যাটিং আমার 2, এই যে 2 আমি ব্যাটিং করতেছি, ছোটো ভাই বল করতেছে। মোটামুটি মায়ের আসে বালুর মাঠ তো, এবার কয়েকটা বাড়ি দিলাম, কিন্তু শুধু মাঠের অভাবে আর কি আমরা খেলতে পারতেছি না। আর আমরা তো পেশাদার প্লেয়ার না, হঠাৎ কোনো সময় মাঝে মাঝে মনে হইলে আর কি মনে হয় যে আমরা ক্রিকেট খেলি আর কি গ্রামের ভিতরে। এই বলতেছি কয়েকটা বাড়ি দিলাম, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। এরকম কোনো হৃদয়বান ব্যক্তি তো থাকে এলাকার মধ্যে যে না আমার টাকা দিব, তাই যে তোরা একটা ক্ষেত লিজ নে, এই মাঠে খেল, আলহামদুলিল্লাহ ভালো খুশি আমরা খেলতে পারবো। আর ধরো আমাদের পজিশন থাকে আমাদের ভিতরে, তাহলে আমরাও পজিশন মিলাবো যে একটা মাঠ আমরা মিলিয়ে দিতে আর কি। আলহামদুলিল্লাহ দোয়া করবেন যে এভাবে আমরা মিলাইতে পারি আর কি। কারণ যে বাগানের ভিতর খেলি এটা আপনার একবারে চিকন, এই যে দৌড়াদৌড়ি মানে সুন্দর করে আর খেলা যাইতেছে না, শুধু স্টেট খেলা যায় আর কি, 6-4 আর কি, শুধু স্টেট, আর কোনো খেলা নাই আর কি। আর অর্থাৎ 4 থেকে 5 জন খেলা যাবো আর কি, বেশি প্লেয়ার আবার খেলা যাবে না। এই উদ্দেশ্যে 4-5 জনে খেলতে মজা পাওয়া যায়, কিন্তু মাঠটা তো বড় হইলে, লং মাঠ হইলে অনেক আরামায়াসে খেলা যেত আর কি। আলহামদুলিল্লাহ দোয়া করবেন, কেউ তো এরকম ভাগ্যবান হৃদয়বান থাকেন তাহলে দিয়েন মাঠটা ইনশাল্লাহ, এই দোয়া প্রত্যাশা রইল।